আন্তর্জাতিক যোগ দিবসের প্রস্তুতি চলছে জেলায় জেলায়ও। পূর্ব মেদিনীপুর জেলায় পতঞ্জলি যোগ সমিতি ও হলদিয়া ক্রিয়েটিভ যোগা সমিতি যৌথ উদ্যোগে চলছে বেশ কিছু প্রশিক্ষণ শিবির। পূর্ব মেদিনীপুর পতঞ্জলি যোগ সমিতির আহ্বায়ক শম্ভুনাথ সাঁতরা জানান, এবারে জেলার আশি থেকে নব্বইটি স্থানে যোগ দিবস পালন করা হবে।
সোজা থাকবে পা, সোজা নাইনটি ডিগ্রি সোজা থাকবে, সোজা রাখুন, অর্ধহলাসন। हमेशा संतुलित रखना है। मया सर्वे भद्राणि पश्यन्तु। অবস্থায় থাকুন, শশকাসন, পুরো শিরদাঁড়া, কোমর। আপনি বুঝতে পারবেন, কারণ আপনার বিচার বিবেচনা করার ক্ষমতাটা খুব গভীর। আপনি দু হাজার চোদ্দ সালে ইউএন কাউন্সিলে আমাদের ভারতের প্রধানমন্ত্রী পরম শ্রদ্ধেয় নরেন্দ্র দামোদর দাস মোদীর প্রস্তাব রাখেন যে আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে একটি দিন পালন করা হোক। চোদ্দ সালের পর থেকে পনেরো সাল থেকে আমরা এই আন্তর্জাতিক যোগ দিবস প্রতি বছর পালন করছি। এবছর আমরা দশম আন্তর্জাতিক যোগ দিবস পালনের প্রস্তুতি নিয়েছি। আমাদের জেলাতে কম করে আশি থেকে নব্বইটি কেন্দ্রে এই আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হবে।
এই একুশে একুশে জুন যে প্রোটোকল আমাদের শুরু হয়েছে, আজ এক মাস ধরে প্রত্যেকটা সেন্টারে আমাদের এক মাস ধরে শেখানো চলছে, প্রস্তুতি চলছে আমাদের। তো একুশে জুন ফ্রাইডেতে পড়েছে, ওই দিন আমাদের প্রত্যেকটা সেন্টারে আটত্রিশটা সেন্টার আটত্রিশটা সেন্টার ওই এক জায়গাতেই উপস্থিত থাকবে, ওইখানে ওই দিন প্র্যাকটিস চলবে।
সারা বিশ্ব তথা পৃথিবীর কোণে কোণে বিশ্ব যোগ দিবস পালন হচ্ছে এবং আমরা জানি করোনা গেছে, এই মহামারী থেকেও এবং আমাদের আজকে সামাজিক জীবনে সুস্থ থাকতে গেলে, মানসিকভাবে সুস্থ থাকতে গেলে যোগের যে প্রয়োজনীয়তা সেটা অনুভব করছে পৃথিবী আজ। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমাদের হলদিয়া ক্রিয়েটিভ যোগ একাডেমির পক্ষ থেকেও বিশেষ ধন্যবাদ।